ভাবুন তো, এক একটা জাহাজে সোনার পাহাড় ভরে ইংল্যান্ডের পথে রওনা দিচ্ছে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। কিন্তু সেই সোনার আসল পরিমাণ কত ছিল? আর সব সোনা কি নিরাপদে পৌঁছেছিল? সতেরোশো আঠেরোশো সালের মধ্যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির জাহাজগুলো ভারত থেকে ইউরোপে নিয়ে যেত অগণিত ধনরত্ন, রেশম, মশলা আর সোনারূপার সিন্দুক। কিছু রেকর্ড বলছে এক জাহাজ Doddington-এ ছিল প্রায় ছশো পঞ্চাশ আউন্স সোনা, আজকের দামে কোটি কোটি টাকার সমান। আরেকটি জাহাজ আর্ল অব Abergavenny-এর কার্গোতে ছিল সত্তর হাজার ডলার মূল্যের সোনার ও রূপার সিক্কা। কিন্তু সব জাহাজই কি পৌঁছেছিল ইংল্যান্ডে? না, বহু জাহাজ ডুবে গেছে সমুদ্রের তলায়, আর সেই সোনা এখনও লুকিয়ে আছে ঢেউয়ের নিচে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সোনার রহস্য এখনও অজানা। হয়তো সেই হারানো সোনা আজও সমুদ্রের তলায় ঘুমিয়ে আছে। এইরকম অজানা ইতিহাস জানতে Eco Katha চ্যানেলের সঙ্গে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন।